ঋতু, তোমার ভাল লাগছে না? জ্বর এসেছে, বমি হয়েছে, তুমি কিচ্ছু খেতে পারছো না।
আমার মৃদু কালকে রাত থেকে এই কেন জানি হঠাৎ করে বমি করতেছে। তো মানে এমনিতে বমি করে না, কিন্তু যদি হচ্ছে ওরে কিছু খাওয়াই তাইলেই ও বমি করে দিতেছে। এখন যদি শুধু জল খায় তাও সে বমি করে দিতেছে। এই কারণে ওরে আর আমি স্কুলে পাঠাই নাই, পৃথুকে শুধু পাঠাইছি। আর পর্বও গেছে স্কুলে, আর ওরা নাই, ওর এখন ভালো লাগতেছে না। আবার এমনিতে জ্বর, মাঝখানে একটু ঘুমাইছিল, তো ঘুম থেকে ওঠার পরে মানে কালকে আবার জ্বর ছিল না, তো ঘুম থেকে ওঠার পরে এখন দেখি কি যে ওর না শরীরটা গরম। তারপরে জ্বরটা মেপে দেখলাম যে ভালোই জ্বরও চলে আসছে। এখন যেহেতু জ্বর আসছে তাই এই যে জাপানে এরকম এই জ্বর আসলে এই যে এরকম প্যাকেটের ভিতরে এরকম জেল টাইপের থাকে, তো সেই জেল দিয়ে মাথার উপরে দিয়ে দিলে মানে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, মানে জলপট্টি দিলে যেরকম না ওইরকম ঠান্ডা লাগে। তো ওরা এখন আমি এটা দিয়ে দিব। তো এটা আবার আঠা সিস্টেম, মানে হচ্ছে কি ওর মাথায় এরকম করে দিলাম তো এটা ওই জেলটা লেগে থাকবে আর একটু ঠান্ডা ঠান্ডা থাকবে আর কি। তো আর একটু উপরে দিলে ভালো হইতো। ওকে, এখন দেখি জ্বর চলে আসছে।
এটা ঠিক যে বাচ্চারা দুষ্টামি করলে বা বিরক্ত করলে অনেক সময় অনেক রাগ হয়। মানে আমার কাছে মনে হয় কি যে এইরকমভাবে অসুস্থ হয়ে শুয়ে থাকার চাইতে বাচ্চারা যদি দুষ্টামি করে তারপর বিরক্ত করে সেটা না অনেক বেশি ভালো। আমার কাছে মানে একদমই ভালো লাগে না যে বাচ্চারা এভাবে শুয়ে থাকবে, তারপরে হচ্ছে ওরা দুষ্টামি করবে না। তো মানে কি বলবো, ওরা অসুস্থ থাকলে না সত্যিই খুব খারাপ লাগে। এই যে পৃথু স্কুলে গিয়ে খেলা করতেছে, পর্ব স্কুলে গিয়েছে মানে মজা করতেছে, তো ও এখানে বাসায় একা একা শুয়ে আছে। আর ওরে না আমি অনেক খেলনা দিয়েছি, তো সেইগুলোও ওর খেলতে ভালো লাগছে না। ভালো লাগবে কিভাবে, মানে শরীর যদি খারাপ থাকে তাহলে তো মানে বড়দেরই কোনো কিছু ভালো লাগে না, তাই না? আর ও তো হচ্ছে একটা বাচ্চা মানুষ, তো ও মানে এমনিতেও খুব কমই জ্বালায়, টিভিও তেমন একটা, এই যে সারাদিন ধরে মানে এখন তো প্রায় 1টা বাজতে চললো, এক ফোঁটাও টিভি দেখেনি আর টিভি চালানোর কথাও বলে নাই। মানে ওর টিভির প্রতিও অত নেশা নাই। আর এমনিতেও অসুস্থ থাকলে তো ওর মানে আরোই ওর ভালো লাগে না কোনো কিছু।
পর্ব হচ্ছে অসুস্থ থাকলে একটু বিরক্ত করে। ও এই যে চুপ করে শুয়ে আছে, ও একটু বিরক্ত করেছে, কিন্তু ও অত বিরক্ত করে না। তো আমার একদমই ভালো লাগে না যে ওরা অসুস্থ হয়ে থাকলে, সত্যি খুব খারাপ লাগে। ঠাকুর, তুমি আমার ছেলেটাকে তাড়াতাড়ি সুস্থ করে দাও।
মৃদু একটু উঠবা, এই যে তোমার জ্বরটা একটু মেপে দেই মা, উঠো তো একটু, উঠেছ? তোমার জ্বরটা একটু মেপে দেই। হ্যাঁ এদিকে আসো, আর একটু এদিকে আসো। হাতটা উঁচু করো, হাতটা একটু উঁচু করো। হ্যাঁ ধরে রাখো, দেখি জ্বরটা কত হয়। হ্যাঁ
মৃদু সারাদিনে কয়েকবার জিজ্ঞেস করছে যে মা পৃথু কখন আসবে, দাদামণি কখন আসবে। আসলে ও তো সারাদিন শুয়ে শুয়ে মানে অসুস্থ একই, তারপরে শুয়ে আছে, তো আবার ওরা নাই বাসায়, ওর ভালোই লাগতেছিল না। তারপর যখন পর্ব আসলো, পর্বরে তো মানে ও দেখে খুব খুশি হয়ে গেছিলো। তো তারপরে পর্ব ওর সাথে একটুখানি কথা বলেছে যে পৃথু তুমি ভালো হয়ে যাবে, মানে এরকম আর কি। তারপরে পৃথু আইসাও খুব মানে ই করেছে, মাথায় আবার একটু হাত বুলাই দিচ্ছে পৃথু। তো বলতেছে তুমি ভালো হয়ে যাবে, আমি স্কুলে গিয়ে মানে এটা এটা করেছি, এটা খেয়েছি, পড়েছি, নাচ করেছি, গান করেছি, মানে এগুলা এসে বলল। আসলে ওরা দেখা গেছে অনেক সময় অনেক ঝগড়া করে, এই করে, বাচ্চা তো ঝগড়া করবেই। তো কিন্তু ওই যে একজন যখন একটু অসুস্থ থাকে না, মানে আরেকজনও খুব আপসেট থাকে, মানে আছে না যে ওরে আবার ওই রকমভাবে মানে হয়তো বা ঝগড়া করে, কিন্তু তা করে না। কিন্তু যদি কেউ অসুস্থ থাকে ঠিকই মানে তার প্রতি একটু কেয়ার করে আর কি। তো আপনারা সবাই আমার ছেলেদের জন্য আশীর্বাদ করবেন, ওরা যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। তাহলে আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।